দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে পাঠ হবে বলরামের সহিত রেবতীর বিবাহ এবং রুক্মিণী সংবাদ এবং কৃষ্ণ কর্তৃক রুক্মিণী হরণ ও বিবাহ। সত্যযুগের কথা। এই রৈবতরাজ রেবতীকে বিবাহ দেওয়ার জন্য বিবাহের উপযুক্ত হয়েছে। বিবাহের জন্য পৃথিবীতে বহুত পাত্র খোঁজ করেছেন, কিন্তু উপযুক্ত কোনো পাত্র পায় না। রুক্মিণী ছিলেন সর্বগুণবতী এবং রূপলাবণ্যের লহরী। তার গুণের সঙ্গে সমকক্ষ গুণবান একটা পুত্র বা পাত্র না পাইলে কার সঙ্গে দিবেন? তাই সারা পৃথিবী তন্ন তন্ন হয়ে গেছে, কিন্তু উপযুক্ত কোনো পাত্র মিলাতে পারছেন না, কোথায় দেবেন? খুব চিন্তিত হয়ে পড়লেন রৈবতরাজ। তাই একদিন চিন্তা করতে করতে চিন্তা করছেন, এই বিবাহ নিবন্ধন তো স্বয়ং ব্রহ্মাই প্রজাপতি করে থাকেন, তবে আমি প্রজাপতির কাছে আমি গিয়ে আমি এই পাত্রের জন্য আমি জিজ্ঞাসা করব কোথায় কি করে আমি এই পাত্র পাব। তাই একদিন রৈবত রাজ তার কন্যা রেবতীকে নিয়ে ব্রহ্মলোকে গমন করলেন। ব্রহ্মলোকে চলে গেলেন। কিছুক্ষণের ভিতরেই ব্রহ্মলোকে গিয়ে পৌঁছলেন। ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাকে দণ্ডবত প্রণাম করলেন উভয়ে এবং কৃতাঞ্জলি পুটে প্রভুকে জানাই, আপনি তো প্রজাপতি, আমি তো কাশের সঙ্গে কুশের ঘিরে দিয়ে আপনি তো রাখেন, কার কোথায় বিবাহ হবে আপনি দেখুন, কৃপা করে আমার কন্যার বিবাহ কোথায় কিভাবে হবে আমাকে কৃপা করে আমার পাত্র নির্ণয় করে দিন। তখন ব্রহ্মাদেব বললেন, তোমার কন্যার পাত্র এখনো দেরি আছে তো, এখনো দেরি আছে। এই সত্যযুগে রৈবত রাজকন্যা এই কথা বললেন, ত্রেতা যুগ চলে যাবে, সত্যযুগ চলে যাবে, ত্রেতা যুগ চলে যাবে, দ্বাপর যুগ আসবে। সেই দ্বাপর যুগের শেষ ভাগে কৃষ্ণ বলরামের আবির্ভাব হবে পৃথিবীতে। কৃষ্ণ এবং বলরাম দুই ভাই। কৃষ্ণ হবেন দেবকীর গর্ভে, আর রোহিণীর গর্ভে গর্ভজাত হবেন বলরাম। সেই বলরাম এখনো পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। আর তুমি যাও পৃথিবীতে, তুমি যেতে যেতেই তোমার বলরামের জন্ম হয়ে যাবে। উনি তখন পৃথিবীতে চলে আসলেন, ফিরে আসলেন। এসেই দেখেন দ্বাপার যুগ এসে গিয়েছে, সত্য চলে গেছে, ত্রেতা চলে গেছে, দ্বাপার যুগের প্রায় শেষ ভাগ। কৃষ্ণ বলরাম আবির্ভাব হয়েছেন জগতে, দ্বাপার যুগ এসে গিয়েছেন। কৃষ্ণ বলরাম শেষ ভাগে, দ্বাপারের শেষ ভাগে বলরাম জন্মগ্রহণ করেছেন। তো এই বালক বয়সে তিনি তো সংকর্ষণ, তার যে জন্ম কবে হয়েছে তার কি ঠিক আছে? সেই সংকর্ষণই আবির্ভাব হয়েছেন বলরাম হয়ে। দেখতে দেখতে চন্দ্রকলার মতন বৃদ্ধি হয়ে গেল, উপযুক্ত বয়স হলো। তাই সেই বলরামের সঙ্গে রেবতীর বিবাহ হলো, দ্বারকা নগরে বিবাহ হলো। খুব ধুমধামের সহিত সেই বিবাহ। ওদিকে নৃত্য নর্তকীরা নৃত্য করছে, যারা বাদ্য বাজনা করছে তারা বাদ্য ভাণ্ড বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, কাশি বাজাচ্ছে। তার ভিতর দিয়ে মহা আনন্দের সহিত ধুমধামের সহিত রেবতী এবং বলরামের বিবাহ সম্পন্ন হলো। প্রেমানন্দে সবে একবার হরি হরি বল। বিদর্ভ দেশের রাজা ভীষ্মক নৃপতি, ভীষ্মক রাজ, তার একটি মাত্র কন্যা রুক্মিণী। ভীষ্মকের ইচ্ছা কন্যাটিকে কৃষ্ণের সঙ্গে দান বিবাহ দিবেন, আর কন্যাও মনে মনে কৃষ্ণকে স্বামিত্ব বরণ করেই তিনি রয়েছেন এবং বিবাহের জন্য কৃষ্ণকে পত্র দিয়েও রেখেছেন। হে প্রভু, হে জগৎ সুন্দর, হে প্রাণপতি, হে ভগবান কৃষ্ণ, আমি তোমাকে পতিত্ব বরণ করেছি, আমাকে তুমি গ্রহণ করো।
আমি শিব দুর্গা পুজিবারে যাইব যখন বহির বাড়িতে, বাইরে যেখানে দেবতার মন্দির, বহির্বিভাগে বাড়িতে যখন আমি যাইব, শিব দুর্গা পুজিবারে যাইব যখন, কৃষ্ণ তুমি আমাকে সেইক্ষণে করিও হরণ। এই কথাটা পত্রে লিখে দিয়েছেন, দিয়ে এক ব্রাহ্মণকে দিয়ে পাঠিয়েছেন সেই পত্রটা রুক্মিণী। সেই পত্র কৃষ্ণের কাছে পৌঁছিয়েছে। কৃষ্ণ পাঠ করে অর্জুন দেখেছেন, পাঠ করেছেন। কে প্রভু? রুক্মিণী লিখেছে, হে জগৎ সুন্দর, হে প্রাণপতি। অর্জুন জিজ্ঞাসা করছেন, কে মাধব? আমি, আমি ছাড়া আর কে? জগৎ সুন্দর আমি। রুক্মিণী লিখেছেন, হে জগৎ সুন্দর, হে প্রাণপতি, শিব দুর্গা পুজিবারে আমি যাইব যখন, সেই কালে তুমি মোরে করিও হরণ। এই কথা লিখে সেই পত্রখানা এক ব্রাহ্মণকে দিয়ে কৃষ্ণের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তাই অর্জুন, বলরাম, অর্জুন, কৃষ্ণ সকলেই তা দেখা দেখি করছেন। একদিন গেলেন সেই বিবাহের জন্যে রথ নিয়ে ভগবান কৃষ্ণ, যেদিন বিবাহের দিন সেই দিন মতোই, কিন্তু ওদিকে জরাসন্ধ আদি আর আর অন্যান্য রাজগণ সকলেই এসেছে রুক্মিণীর বিবাহের সেই বরযাত্রী হয়ে। দামু ঘোষের ছেলে, মথুরা দামু ঘোষের ছেলে শিশুপালের সঙ্গে বিবাহ দিবেন ওনার পাঁচ পুত্র। তাদের ইচ্ছা কৃষ্ণের সঙ্গে দেওয়ার নয়, পাঁচ পুত্র। পাঁচ পুত্রের রুক্মী, রুক্মমালী, রুক্মবাহু, রুক্মকেশ আর রুক্ম, এই পাঁচ পুত্র ওরা কখনো কৃষ্ণের সঙ্গে বিবাহ দিবে এমন তার না, তাদের না। তাই ওদিকে বরযাত্রী এসে গিয়েছে, ধুমধাম হচ্ছে, বাজি বাজনা কত কি আমোদ প্রমোদ চলছে। এমন সময় রুক্মিণীকে নিয়ে সৈন্য সামন্ত নিয়ে সে বহির্বিভাগে শিব দুর্গা পুজিবারে গমন করলেন। যখন গমন করলেন, রুক্মিণীকে দর্শন করে সেই মুহূর্তে সকলেই ভগবানের মায়ায়, কৃষ্ণের মায়ায় সব মোহিত হয়ে গেল এবং নিজেরা নিজেদেরকেই ভুলে গেল। সব মোহিত হয়ে, সব বিমোহিত হয়ে সকলেই মুহ্যমান হয়ে পড়ে পড়ে থাকলো। সেই মুহূর্তে কৃষ্ণের রথ এসে রুক্মিণীকে হরণ করে নিয়ে দক্ষিণ হস্ত ধরে রুক্মিণী সেই মুহূর্তে দক্ষিণ হস্ত করিলেন উত্তোলন, আর কৃষ্ণ রুক্মিণী দক্ষিণ হস্ত ধরিয়া করিলেন রথে আরোহণ। যেই মাত্র রথে করিল আরোহণ, সেই সকলের চৈতন্য হইল সেইক্ষণ। হয়ে দেখে যে ওই শূন্যতে আরোহণ করেছে রুক্মিণী আর কৃষ্ণ চলে যাচ্ছে নিয়ে। সকলেই তার সৈন্য সামন্ত এবার চেতনা হয়ে গেল এবং যারা ছিল তারাও সকলেই সজ্ঞান হইল। হয়ে দেখেন আকাশ লোকে চলে যাচ্ছেন রুক্মিণী আর কৃষ্ণ, শূন্য রথে চলে যাচ্ছে। এইবার জরাসন্ধ আদি রাজগণ যারা সব এসেছিল বরযাত্রী হয়ে, তারা সকলেই অপমানিত হয়ে লজ্জায় সব মলিন হয়ে গেল। ওদিকে কেউ কেউ বলছে, এই তোর বউ চলে গেছে। দামোদরের ছেলে শিশুপালকে বলছে, তোর বউ চলে গেছে কৃষ্ণের সঙ্গে, কৃষ্ণ নিয়ে গেছে হরণ করে। ও তাই শুনে কান্না জুড়িয়েছে, আমি কি উপায় হবে? শিশুপাল কাঁদতে লাগলো। ওদিকে রুক্মী রাজ ওনার ভ্রাতা বলছে, দুষ্ট আমার ভগ্নীকে নিয়ে করিল পলায়ন, যজ্ঞকৃত খায় কাকে খায় একই অঘটন। ভগ্নী আনি পুনঃ শিশুপালে সমার্পিব, তা যদি না পারি তবে গৃহে না আসিব। তাই উনিও রথ নিয়ে পিছন পিছনে ধাবিত হলেন। এই দুষ্ট দাঁড়া, এই কৃষ্ণ দাঁড়া, প্রণাম দাদা প্রণাম। কৃষ্ণ বলছেন দাদা প্রণাম, আর হাসছে, মিছিল মিছিল হাসছে, প্রণাম।
খুব বেগে রথ দাবড়িয়ে গিয়ে কৃষ্ণের কাছে কাছে এসে গিয়েছেন। আচ্ছা, এসে গিয়েছেন, তা শুন। এইবার দুই দলের সৈন্য সামন্তের সঙ্গে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ হলো। কৃষ্ণ তো সৈন্য সামন্ত না, কৃষ্ণ তো একাই, আর সৈন্য সামন্ত আর সেই রুক্মী রাজ ওই পথের মাঝে যুদ্ধ হলো, তুমুল যুদ্ধ। কৃষ্ণ সুদর্শন দিয়ে ছেড়ে দিলেন। তো ওই শিশুপালের মুন্ড ছেদন করবার ভয়ে রুক্মিণী চরণ জড়িয়ে ধরল কৃষ্ণের। আমার ভাইকে নিধন করিও না, আমার ভাইকে নিধন করিও না। কি করবেন? তখন উনি সম্বরণ করলেন, ভগবান তার সুদর্শন চক্র সম্বরণ করলেন। রুক্মিণী রাজ বলতে, রুক্মিণী তুমি ফিরে আসো, আমি তোমাকে শিশুপালের সঙ্গে বিবাহ দেব। না ভ্রাতা, আমি বলেছিলাম না যে আপনি আপনি বিবাহের জন্য আপনি চেষ্টা করবেন না, আমার স্বামী আমি নির্ণয় করেছি, আমার বিবাহ হয়ে গেছে কৃষ্ণের সঙ্গে। আমি বলেছিলাম না আপনাকে, আমি আপনাকে বলেছিলাম, আপনাকে আমি অনেক কথাই বলেছি, আপনি তো শোনেন নাই। তাই বলেছিলাম দাদা, নদীর ধারায় বাদ দেওয়া যায়, কিন্তু বৃষ্টির ধারায় বাদ দেওয়া যায় না। আমি আপনাকে বলেছিলাম, আপনি শোনেন নাই। তো আমি আর ফিরবো না, আমি আমার পতির সঙ্গে আমি চলে যাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন। রুক্মিণী তুমি এখনো শোনো, আমি কিন্তু তোমাকে এ নিয়ে আমি তোমাকে শাস্তি দিব, তোমাকে নিধন করব। ফিরে এসো, আমি তোমাকে দামঘোষের ছেলে শিশুপালের সঙ্গে বিবাহ দিব। সে বড় শক্তিবান রাজা, তার মতো শক্তিবান না আমার স্বামীর মতন জগতে, বিশ্ব জগতের তিনি কর্তা, তার মতন শক্তিবান সামর্থ্যবান কেউ নাই। ভ্রাতা, আপনি আমাকে অনুরোধ করবেন না, আপনি ফিরে যান। তাই ওখানে যুদ্ধ করে রুক্মিণী রাজের কি করলেন, মস্তক মুন্ডন করে দিলেন।
চারিপাশে চুল থাকলো, মাঝখান সব টাক করে মস্তক মুন্ডন করে দিলেন রুক্মী রাজ। তাই বলেছিলেন যে আমি বিবাহ যদি না দিতে পারি আমার ভগ্নীকে ওখান থেকে এনে, কৃষ্ণের কাছ থেকে এনে যদি আমি ভগ্নীকে সমর্পণ না করতে পারি আমি দামোঘোষের পুত্র শিশুপালের সঙ্গে, তবে আমি আর গৃহে ফিরব না, আমি আর গৃহে যাব না। তাই দামোঘোষের ছেলে শিশুপাল আর ওই রুক্মী আর রুক্মীরাজ, এই দুইজনে ভোজকটে ব্রহ্মচারী হয়ে ওখানে কুটির বানায় ওখানেই সারা জীবন কাটিয়েছিল। কৃষ্ণ রুক্মিণীকে নিয়ে চলে গেলেন দ্বারকা নগরে। দ্বারকা নগরে কৃষ্ণ রুক্মিণীকে নিয়ে উপনীত হলো। চারিদিক দিয়ে শঙ্খধ্বনি, উলুধ্বনি, পুষ্পাঞ্জলি হইতে লাগিল। মহানন্দে রুক্মিণীর সঙ্গে কৃষ্ণের সঙ্গে বাদ্যভাণ্ড বাজিতে লাগিল। ওদিকে নৃত্য গীত, অপ্সরীরা মোহিনীরা সকলে নৃত্য গীত করতে লাগলো। তার ভিতর দিয়ে রুক্মিণী এবং কৃষ্ণের মহানন্দে।